শিরিক করলাম। অথচ যে আল্লাহ ডেকে বলছেন বান্দা উদউনি, আমাকে ডাক, আমাকে চা, আমার কাছে দোয়া চা, আস্তাজিব লাকুম, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন, এমনটি বর্ণনা করা আছে। যাকে ডাকলে সাড়া পাওয়া যায়, যে আল্লাহ ঘুমায় না, সর্বদা আমাদের জন্য জাগ্রত, হাইয়ুন, তিনি সব সময় জাগ্রত, তার ঘুম নাই, তিনি জীবিত, তিনি চিরঞ্জীব, চিরজাগ্রত, কাইয়ুম, তিনি চিরস্থায়ী, তার কোনো শেষ নাই। তো যে আল্লাহ আমাদের জন্যই জাগ্রত, সে আল্লাহকে যখন ডাকবেন সে আল্লাহ সাড়া দেবে। সুবহানাল্লাহ। পড়ে রাত্রেবেলা গ্রামে ডাক্তারকে ডাকতে যাবে, ও ডাক্তারের স্ত্রী বলবে ডাক্তার ঘরে নাই, বাইরে গেছে, বলবে হসপিটাল নিয়ে যাও, আমি যেতে পারবো না। ডাক্তার না উঠতে পারে। আমার আল্লাহ মহান আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এমন ডাক্তার, আমাকে তুই সকালে ডাকবি, দুপুরে ডাকবি, সন্ধ্যায় ডাকবি, রাত্রে ডাকবি, ভোরে ডাকবি, যে সময় তুই আমার নাম ধরে ডাকবি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান আব্বা জানেরা, এই জন্য করে বলছি, মৃত্যু কখন কার চলে আসে, কখন বিদায় নিয়ে চলে যাব এ আমিও জানি না, আপনারাও জানেন না। আল্লাহ তাআলা সূরা লোকমানের ভিতরে একুশ পারায় বলেন, পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। কটা বলেন বাবাজি? পাঁচটা। ওই আয়াত খুতবাতে পড়েছিলাম। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, অবশ্যই আল্লাহরই নিকটেই কিয়ামতের জ্ঞান। তার মানে কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোথায় কতটুকু বৃষ্টি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের বাচ্চা কালো হবে না সাদা হবে, ডাক্তার হবে না মাস্টার হবে, রোগা হবে না পাতলা হবে, কেমন হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এমনকি ছেলে হবে না মেয়ে হবে তাও বলতে পারবে না সঠিকভাবে। এজন্য হসপিটাল নার্সিং হোমে লেখা থাকে, বর গর্ভের ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা আইনত অপরাধ। তার মানে বাচ্চা হওয়ার আগে পেটে ছেলে আছে না মেয়ে আছে এটা বলে দেওয়া আইনত অপরাধ, মানে জেলও হবে, জরিমানা হবে। এটা জানে কে? আল্লাহ। নাম্বার চার, মাজা তাকসিবু গদা, তুমি আগামীকাল কত টাকা উপার্জন করবে, কত টাকা তোমার লাভ হবে নোকসান হবে, এটা আমি আপনি জানি না, এটা আল্লাহ জানেন। নাম্বার পাঁচ, বিআইয়ি আরজিন তামুত, কোন জমিনে কোথায় কখন মৃত্যুবরণ করব এটা আমরা কেউ বলতে পারবো না। আজকে এই এলাকার মানুষ যারা আছেন, আপনাদের বাপ দাদা নানা নানি যারা চলে গেছেন, সবার কবর কি এলাকায় হয়েছে না অনেকের কবর অন্য জায়গায় হয়েছে? হ্যাঁ, অনেকের কবর বাইরে হয়নি, অনেকের বাপের কবর অন্য জায়গায়, অনেকের দাদুর কবর অন্য জায়গায়, অনেকের দাদির কবর অন্য জায়গায়। হয়েছে না হয়নি বাবাজি? তার মানে বোঝা গেল যেখানেই জন্ম নেবে সেখানেই যে মৃত্যু হয়ে কবর হবে এটা কখনো হতে পারে না। আল্লাহই জানেন কার মৃত্যু কোথায় এবং কার কবর কোথায় হবে। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার ভাইয়েরা, এজন্য করে বলি, এই জামানাটাই হলো আখেরি জামানা, শেষ জামানা, এরপরে আর কোনো যুগ আসবে না। নবীজি বলেছেন বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইনি, আমার নবী বলেন আমি এবং কিয়ামত পাশাপাশি এসেছি। নবী বলেন আমি এবং কিয়ামত একসঙ্গে দুনিয়াতে এসেছি। তার মানে আমার নবীর পর আর কোনো নবী আসবে না, আমার নবীর যুগের পরে আর কোনো নবীর যুগ আসবে না। এটাই হলো আখেরি যুগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, চাঁদের ফাটল ধরে গেছে। আমরা সকলে জানি নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেখে যে মানুষটা সর্বপ্রথম চাঁদে ভ্রমণ করেছিল, নীল আর্মস্ট্রং, ও চাঁদে গিয়ে ফাটল দেখতে পেয়ে পৃথিবীতে এসে আমাদের নবীর ইতিহাস পড়ে, জীবনী পড়ে, এই চাঁদের ফাটলের ইতিহাস পড়া দেখে পড়ে ইসলাম কবুল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আমর বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের আগে নবীজি যখন ইন্তেকাল করবেন, যেই বছরে ওই বছরে নবীজি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই লং টাইমটা তিনি ওয়াজ করেছেন। আর কি বলে গেছেন? হযরতে আমর বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের আগে কি কি ঘটবে এই ভবিষ্যতের কথা আমাদের দয়ার রাসূল বলে গেছেন। নবীজি বলেছেন কিয়ামতের আগে জেনা বাড়বে, সুদ বাড়বে, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। নবীজি বলেছেন অতক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়াবুদুল আওসান। নবীজি বলেন যতক্ষণ অতক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ আমার উম্মতের একদল তারা মুশরিকদের সাথে মিলিত হবে। মানে মুসলমান হয়ে যারা শিরিক করে তাদের সাথে মিলিত হয়ে যাবে। ওয়ায়াবুদুল আওসান, এবং তারা মূর্তি পূজা করবে। নবীজি এটা দেড় হাজার বছর আগে বলে গেছেন। মুসলমানের সন্তানেরা, মুসলমানের ছেলেরা তারা ঠাকুর দেখতে যায় না, যায় না? হ্যাঁ, ওর হিন্দু মেয়ের সাথে ওর প্রেম জুটেছে, ও ঠাকুর দেখতে চায়, না হয় প্রেম যে ছেড়ে যাবে। ছি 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 ছি। আমার দয়ার নবী দেড় হাজার বছরের আগে কথা বলে গেছেন যে মুসলমান তারা মুশরিকদের সাথে লিপ্ত হয়ে যাবে, তাদের সাথে মিলিত হবে, তাদের কৃষ্টি কালচার নিজেদের ভিতরে আনবে, ওয়ায়াবুদুল আওসান, এবং তারা মূর্তি পূজারী হবে। তা আজকে পৃথিবীতে তাকিয়ে দেখেন, ফিরহাদ হাকিম নাম শুনেছেন? হ্যাঁ, কে?
আরে ফিরহাদ হাকিম গো তৃণমূলের, ফিরহাদ হাকিম এত বড় একটা নেতা, ঠাকুরের কাছে গিয়ে ফুল দেয়, ঠাকুর পুজো করে, নাউজুবিল্লাহ পড়েন। নুসরাত জাহান নাম শুনেছেন? এসব মোল্লা না মোল্লা নয়, হ্যাঁ, এই যে নামগুলো বলছি মোল্লা না মোল্লা নয়, মুসলিম বললে গোনা, মোল্লা বলেন, এরা মোল্লা। নুসরাত জাহান স্বামী কটা খোদা ছাড়া কেউ জানে না। জৈন ধর্ম ধর্মের একজনকে বিয়ে করলো, সেটাও ডিভোর্স। মাথায় সিঁদুর টেনে, আপনারা দেখেছেন দুর্গা পুজোর সময় ও বেয়াদব মেয়ে ছেলে ও এমন করে দুর্গা ঠাকুরকে পুজো করছে, ফুল দিচ্ছে, আপনার কিনা পুজো করছে, নাউজুবিল্লাহ পড়ে। আমার রসুল বলে গেছেন যে আমার উম্মতেরই একদল তারা ঠাকুর পুজো করবে, তারা মুশরিকদের সাথে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়ায়াকিল্লার রিজাল, পুরুষ কমে যাবে, আনতাকসুরন নিসা, আর নারীর সংখ্যা বেড়ে যাবে। আজকে আমাদের ভারত সহ যত দেশ আছে সব দেশের কথা বলছি, এখন জরিপ করে দেখা গেছে প্রত্যেকটা দেশে পুরুষের চেয়ে নারী দুই গুণ বেশি। কত গুণ? দুই গুণ বেশি। নবী বলে গেছেন পুরুষ মানে ছেলে হবে কম, মেয়ে হবে বেশি, ঘরে ঘরে মেয়ে সন্তান জন্ম নেবে বেশি। আজকে হচ্ছে দেখেন নবীজির যে হাদিসে মিথ্যা হবে না, আমি মনিরুল ইসলাম বলে যাচ্ছি মিথ্যা হবে না। কিয়ামতের আগে নারীর দুই রান তার স্বামীর সাথে কথা বলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, লিখে রাখেন। আমরা স্বামীরা বাইরে থাকবো, বাড়িতে যখন ঢুকবো আমাদের স্ত্রীরা কি কি করেছে ওর এই পায়ের দুই রান আমাদেরকে সব বলে দেবে। কিয়ামতের আগে এটা ঘটবে, নবী বলেছেন। খুব সাবধান, আমরা যা বাস্তবে দেখছি কিয়ামত আর বেশি বাকি নেই, যা নবী বলেছিলেন সব হয়ে গেছে। ভাইয়েরা আমার, নবীজি বলেছেন লা তাকুমুস সাআত, আল্লাহর নবী বলেছেন হাত্তা ইয়াতাকারাবা জামান, অতক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ সময় নিকটবর্তী না হবে। কেমন সময় নিকটবর্তী হবে? আল্লাহর নবী বলেছেন ফাতাকুনু সানাতু কাশ-শাহরি, এক বছর বিদায় নেবে একটা মাসের মতো মনে হবে। এক বছর চলে যাবে কতদিনের মতো মনে হবে? এক মাস। এখন মনে হয় না, হয় না বাবা?
আগেকার দিনে দশ বছর পনেরো বছর আগে রমাজান আসতো, মনে হতো কতদিন পরে রোজা এলো, কি একটা যেন আনন্দ থাকতো, একটা আনন্দের অনুভূতি থাকতো। কিন্তু এখন মনে হয় যেন ওই সেদিন করে রোজা করলাম, আবার রমাজান চলে এসেছে, মনে হচ্ছে না হয়নি? আর এই তো দেড় মাস পর রোজা গো, মনে হলেই সেদিন ঈদের নামাজ পড়লাম, আবার যেন ঈদ চলে আসছে। এই নবী বলে গেছেন কিয়ামতের আগে হবে। এবার চিন্তা করেন তওবা করবেন না এখনো পাপ করে যাবেন? কিয়ামত কিন্তু আর বেশি বাকি নাই, হাতে গোনা সাতচল্লিশ বছর, আর তার আগে কিছু বছর আল্লাহ রেখেছেন। কারণ আর বাউনা সানা, ওই ঈসা নবী রাজত্ব করবেন চল্লিশ চল্লিশ বছর, আর ইয়ামলিকু সাবআ সানা সাবআ সিনিন, আর সাত বছর রাজত্ব করবেন ইমাম মাহাদি। তাহলে চল্লিশ সাত কত হলো? সাতচল্লিশ। এর আগে পৃথিবীতে অরাজকতা, পৃথিবীতে মারপিট দাঙ্গা সব বাড়বে, মুসলমান মুসলমান ফেরকাবন্দি হবে, এ তো সব হয়ে গেছে, এর বাকি কোথায়? তারপরে ইমাম মাহাদি আসবে। তো ওদিকে সাতচল্লিশ ধরাই আছে, তার আগে কিছু বছর আল্লাহ রেখেছে।